প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও নিশ্চয়ই ভালো আছি। তো আজকে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একটি আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে, সেই আপডেট নোটিশটি নিয়ে আমি আলোচনা করব। সেই জন্য আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে এসেছি। তো যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই Zayed Political Science চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আপডেট নোটিশ যেগুলো পাবলিশড হয় সেগুলো আমি আপনাদেরকে হিন্টস হিসাবে অর্থাৎ একটু ইঙ্গিত দেওয়ার জন্য, আভাস দেওয়ার জন্য প্রকাশ করে থাকি। তো আমি আজকে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিটি নিয়ে আজকে আমি আলোচনা করব। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 12ই জুন 2024, অর্থাৎ 12ই জুন 2024 তারিখে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের যারা পরীক্ষার্থী রয়েছেন তারা তত্ত্বীয় অর্থাৎ লিখিত পরীক্ষা যারা দিচ্ছেন, চলমান রয়েছে, তাদের জন্য কিন্তু ব্যবহারিক এবং প্রতি ইয়ারের জন্য মৌখিক পরীক্ষা যেটা ভাইবা পরীক্ষা সেটার কিন্তু একটা ডেট সম্ভবত দিয়েছে। তো আমি এখন নোটিশটিতে ক্লিক করলাম, পড়ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। খুবই স্বল্প সময়, আমি হয়তো হালকা করে পড়ে ছেড়ে দিব। আর যারা বিস্তারিত জানতে চান বা পড়তে চান তারা অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা বিস্তারিত নোটিশটি পড়ে আপনারা জেনে নেবেন। আপনাদেরকে আমি শুধু আভাস দেওয়ার জন্য, একটু ইঙ্গিত দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম যে হ্যাঁ, নোটিশ প্রকাশিত হয়েছে, এটা একটা জানান দেওয়ার জন্য আমি ভিডিওটি করলাম। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই Zayed Political Science চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখন নোটিশটি পড়ছি, শুনুন। 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd এ প্রকাশ করা হলো। বহিঃপরীক্ষকের নাম ও ঠিকানা পরবর্তীতে পরীক্ষা শুরুর পূর্বে SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী নির্ধারিত সময়ে ওয়েবসাইটে পাওয়া যাবে। সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের স্ব স্ব কলেজে তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার পর ব্যবহারিক পরীক্ষার অনুশীলনী ক্লাসে অংশগ্রহণ করার জন্য নির্দেশনা দেওয়া হলো। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। এই তো এটুকু নোটিশ ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তো আপনারা আসলে এই নোটিশটির সারসংক্ষেপ হলো যে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ঈদুল আজহার পরে, অর্থাৎ ঈদুল আজহার পরে কোরবানি ঈদের পরে মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা সামনে মাসের জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে পরীক্ষা চলবে। তো আপনারা স্ব স্ব কলেজে নিজ নিজ দায়িত্বে আপনারা মৌখিক পরীক্ষার তারিখগুলো জেনে নেবেন। হ্যাঁ, এখানে আমি আর একটু আপনাদেরকে অভিজ্ঞতামূলক কথা বলে দিই। সেটা হলো যে মৌখিক পরীক্ষা কবে হবে সেটা কিন্তু একমাত্র আপনার নিজ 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 স্ব স্ব কলেজ থেকে এটা জানতে হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বলবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় একটা নির্ধারিত সময় বলে দিবে, যেমন বলে দিয়েছে যে আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে। এখন তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে মৌখিক পরীক্ষা, কিন্তু আপনার কলেজ মৌখিক পরীক্ষা কবে নিবে সেটা আপনাকে নিজ দায়িত্বে আপনার স্ব স্ব নিজস্ব কলেজে গিয়ে আপনি টিচার্সদেরকে জেনে নেবেন, শিক্ষকদের কাছ থেকে যে কবে আপনার মৌখিক পরীক্ষাটা নেওয়া হবে বা আপনার ডিপার্টমেন্টের মৌখিক পরীক্ষাটা কবে, কত তারিখ, কোথায়, কয়টার সময় হবে, এগুলো সব আপনারা নিজ নিজ শিক্ষকের কাছে গিয়ে জেনে নেবেন দয়া করে। অবশ্যই এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বলবে না বা তারিখ দিবে না যে হ্যাঁ অমুক তারিখে অনুষ্ঠিত হবে। যেমন তত্ত্বীয় পরীক্ষা তারিখ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ধারণ করে দিয়েছে যে হ্যাঁ এত তারিখে এত সময়ে পরীক্ষা হবে তত্ত্বীয়, কিন্তু মৌখিক পরীক্ষার বেলায় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিবে না যে এত তারিখে এত সময়ে হবে। এটা আপনাকে আপনার নিজ কলেজে গিয়ে শিক্ষকদের কাছ থেকে আপনার ডিপার্টমেন্টে গিয়ে জেনে নেবেন যে কত তারিখে কোথায় কয়টার সময় মৌখিক পরীক্ষাটা হবে, সেটা আপনি জেনে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি গিয়ে আপনি অবশ্যই এটা জেনে নেবেন। তো যারা নতুন তারা অবশ্যই অবশ্যই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে জেনে নেবেন, পড়ে নেবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই Zayed Political Science চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Zayed Political Science চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।